নবদ্বীপবাসীর প্রতি দোলের দিন সহ আরও 2 দিন আমিষ খাদ্য বর্জন করার অনুরোধ নবদ্বীপ পৌরসভার। আজ সোমবার বিকেলে নবদ্বীপ রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আজ কাউন্সিলর, থানার ভারপ্রাপ্ত আধিকারিক, মঠ মন্দিরের সাধু, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সভাপতি, সাধারণ নাগরিকদের নিয়ে আসন্ন দোলযাত্রার জন্য এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। এদিন সভায় নবদ্বীপে দোলের জন্য আসা পর্যটকদের সাথে কি করে আরও ভালো পরিষেবা দেওয়া যায়, মঠ মন্দির কী কী দায়িত্ব পালন করবে, নবদ্বীপ শহরের যানবাহন নিয়ন্ত্রণ, এই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়। এদিন পৌরসভা নবদ্বীপবাসীর প্রতি দোলের দিন সহ আরও 2 দিন আমিষ খাদ্য বর্জন করার অনুরোধ করে।
গত বছরের দোলোৎসবের একটি ঘটনা, এক টোটো ভাই সেটা নিজের মুখে বর্ণনা করেছেন আমার কাছে, আমি সেটাই বলছি আপনাদের কাছে। নবদ্বীপ ধাম স্টেশনে তিনজন যাত্রী নেমেছেন, তারা চারিচারা বাজার আসবেন। তাদের কাছে ভাড়া চাইলেন 250 টাকা। তা 200 টাকা তারা রাজি হলেন। 200 টাকা নিয়ে আজকে যেখানে নবদ্বীপ ধাম স্টেশন থেকে চারিচারাপাড়া বাজারে আসতে কতক্ষণ লাগবে? 5 থেকে 7 মিনিট। কি করলেন উনি? একদম সোজা চলে গেলেন রেলওয়ে রিক্রিয়েশন ক্লাবের মাঠ ধরে ইদিলপুর হয়ে মহারাজা মনীন্দ্র নন্দী রোড ধরে শিক্ষা মন্দির স্কুলের পাশ দিয়ে শ্মশান রোড হয়ে দণ্ডপাণিতলা হয়ে তারপরে তিনি চারিচারা বাজার পৌঁছালেন। বললেন, কতটা রাস্তা এসেছি দেখেছেন? কম করে 4 থেকে 5 কিলোমিটার। বলল, না, অনেকটা এসতো, ভাড়া দিয়ে চলে এলেন। এই গল্প আমাদের কাছে এরাই করেন। তাই বলছি, এগুলো একেবারেই অন্যায়, একেবারেই অনুচিত। অতএব যারা যারা করেন তারা অন্যদের বদনাম রচনা করেন, কিন্তু পরবর্তীকালে সেই যাত্রী যখন জানতে পারলেন যে এইখান থেকে এইটুকু হেঁটে আসলে 15 মিনিটে 10 মিনিটে চলে আসা যায়, অতএব রিক্সা ভাইটি আমাকে ঠকিয়েছে। নবদ্বীপের প্রতি তাদের একটা ভ্রান্ত ধারণা এই টোটো ভাইদের প্রতি তৈরি হবে। চাই না। যদি এখানে কেউ টোটো ভাইয়ের কেউ থাকেন, দয়া করে এই ধরনের কাজ করবেন না। ন্যায্য ভাড়া আপনারা সকলেই গ্রহণ করবেন। আমি আমার বক্তব্য বিস্তারিতভাবে আর দীর্ঘায়িত করব না। আর একটা হাইকোর্টের রায় হয়তো আপনারা জেনেছেন, আমরা রং জোরপূর্বক কাউকে দেব না।
অনেক সময় রাস্তায় আমরা কুকুর বিচরণ করতে দেখি, বিড়ালকে দেখি, গরু দেখি, ইচ্ছাকৃতভাবে তাদের গায়ে রং দেবেন না। এবং এটাও বলা হয়েছে, যদি কেউ জোরপূর্বক তাদের গায়ে রং দেন, আর্থিক জরিমানার সাথে সাথে 6 মাস জেল পর্যন্ত হতে পারে। তাই আমরা মানবিক হব, সচেতন হব এবং নবদ্বীপের ঐতিহ্যকে তুলে ধরব। এই বলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। নমস্কার।
ছেলে মেয়ে সব আত্মীয় স্বজনের জন্মতিথি প্রায় শুনতে পাই, আমার অমুকের জন্মতিথি, এই জন্মদিন। কিন্তু আমাদের হচ্ছে জন্মতিথি। ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, হোলি খেলা, দোল খেলা, ফাগু খেলা, তার চেয়েও মূল্যবান জিনিস আমাদের এই যে সামনে দিনটি আসছে, যে দিনটির অপেক্ষা এক বৎসর আমরা অপেক্ষায় থাকি, সেই তিথিটি ফাল্গুনী পূর্ণিমা। এই তিথিটি অতি মূল্যবান কেন? এই তিথিটি, এই দিনে গৌরাঙ্গ মহাপ্রভু শচীমার কোলে আবির্ভাব হয়েছিলেন। কৃষ্ণ জন্মাষ্টমী 8, রাধা অষ্টমী 8, আটে আটে মিলে 16, সেই 16 কলা পূর্ণ, সেই 16 কলা পূর্ণ চাঁদ এই তিথিতে, এই নবদ্বীপ মাটিতে আবির্ভাব হয়েছেন। যার জন্য এই তিথিটি আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত আমাদের এই তিথিটিকে যেন আমরা পালন করতে পারি। সকলের চরণে এটুকুই নিবেদন, ওই তিথিটির অন্তত চেষ্টা করবেন বাড়িতে একটি মহাপ্রভুর মূর্তি, মানে একটি ছবি রেখে, মূর্তি তো সবার পক্ষে সম্ভব নয়, একটি ছবি রেখে একটি ফুলের মালা, একটু সন্দেশ, এক গ্লাস জল এবং একটু তুলসী, এইভাবে যেন আমরা এই তিথিটিকে পালন করতে পারি। আজকে এই যে সমন্বয় সভা, এই সমন্বয় সভা আমি চেয়ারম্যান ও আইসি সাহেবের থানাও সমন্বয় সভা হয়েছে, আমি খুবই আনন্দিত, কারণ সকলকে একত্রিত করে ওনারা এই তিথিটিকে কি করে সুন্দরভাবে উদযাপন করা যায়, এই তিথিটিকে পালন করা যায় এবং সুরক্ষিতভাবে সমস্ত মঠ মন্দির ভক্তবৃন্দদের রাখা যায়, সেই পরিষেবা দেওয়ার ব্যবস্থা কিন্তু ওনারা করছেন। যার জন্য ওনাদের কাছে আমি অনেক অনেক কিন্তু কৃতজ্ঞ। বিশেষ করে আরও আরও আমি কৃতজ্ঞ, এই 3 দিন যাবৎ নবদ্বীপের বুকে মাছ মাংস বর্জিত, যার জন্য যারা মাংস বিক্রি করেন, যারা মাছ বিক্রি করেন, তাদের চরণেও আমি কৃতার্থ। তারা মহাপ্রভুর এই জন্মতিথিটিকে তারা পালন করছেন, তাদের সমস্ত ব্যবসা রুজি বন্ধ করে। তাহলে এত বড় পাওনা আইসি সাহেব যেটা বললেন, আমাদের 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ থেকে প্রায় ভক্তবৃন্দ সমাগত, লক্ষ লক্ষ ভক্ত কিন্তু নবদ্বীপে পৌঁছে গেছেন। সমস্ত মঠ মন্দির পরিক্রমা করছেন, নয়দ্বীপ পরিক্রমা করছেন, নবদ্বীপ পঞ্চকোশী পরিক্রমা করছেন, গৌরমণ্ডল পরিক্রমা করছেন। কেন? এই মহাপ্রভুর তিথিটিকে তারা পালন করার জন্য এবং মহাপ্রভু যাতে সুখ পান, গৌরাঙ্গ মহাপ্রভু যাতে সুখ পান, তাকে সুখ দেওয়ার জন্যই আজকে এই তিথিটিকে তারা নানা রকম এবারে পাঠ কীর্তন বিভিন্ন আশ্রমে বিভিন্ন জায়গায় তার তিথিটিকে পালন করার জন্য সুন্দরভাবে কিন্তু পাঠ কীর্তন লীলা নানা রকমভাবে সেখানে কিন্তু রাখা হচ্ছে। যেটা বললেন যে আমাদের মঠ মন্দিরের অবশ্যই কর্তব্য পরিষেবা, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। আগে যে কথাটা আমাদের সিরাজুলদা বলছিলেন যে প্রত্যেককেই আমাদের সম্মান দিতে হবে, যে ও ছোট ও বড় ও নিচ ও হীন, এটা কিন্তু নেই। এটা শাস্ত্রের কথা, ভগবানের কথা। জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুকে জেনে সকল জীবকে আমাদের সম্মান দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ভেদাভেদ থাকবে না। ও ছোট ও নিচ ও মুসলমান ও হিন্দু ও খ্রিস্টান, এই ভেদটা যেন আমাদের মধ্যে না থাকে। একটাই কথা, আমরা সবাই মানুষ, আমাদের পরিচয় আমরা মানুষ, এই কিন্তু আমাদের পরিচয়। এই পরিচয় নিয়ে যদি আমরা চলতে পারি, দেখবেন কখনোই আমাদের মধ্যে বৈষম্যতা, হিংসা, ভেদ আসবে না। এইটা ভুলে যে আমার কিসের অহংকার, এই মুহূর্তের মধ্যে ভেতর মধ্যে এমন কিছু চলে যাবে, এই মুহূর্তের মধ্যে শরীরটা নিথর হয়ে যাবে। তাহলে যখন শরীরটা নিথর হয়ে গেল তার কি মূল্য রইল? এবার তার স্থান কোথায়? ফলে কবরে না শ্মশানে। তাহলে এই দেহের কি মূল্য? সেই জন্যই আমাদের চেষ্টা করতে হবে যে আমরা কেউই কিন্তু বড় নয়, আমরা সবাই দাস। যে কথাটি শাস্ত্র বলে গেছেন, জীব নিত্য কৃষ্ণ দাস, এই কথা নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু দেখবেন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আর আরেকটা সবচেয়ে কি জানেন, অহংকার। এই আমি বড়, এই অহংকারকে যদি আমরা বর্জন করতে পারি, সরাতে পারি, তাহলেও দেখবেন নিজের চরম চরম কিন্তু শান্তি পাবেন এবং আনন্দিত পাবেন। যার জন্য আমি আবার পৌরপতি আইসি সাহেব তাদের চরণে অনুরোধ রাখব যাতে শহরটি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়। আর সবচেয়ে একটা মানে কি বলবো, এই টোটোদের উৎপাতটা খুব হচ্ছে। তারা এত উৎপাত করছে যে তারা যাচ্ছে, তাদের মানে মানে গতিটা ঠিক নেই। তারা গতিটা যদি একটু একটু গতিটা যদি স্থির গতিতে চলে, এই কয়েকদিন আগে পরপর দুটো তিনটে অ্যাক্সিডেন্ট দেখলাম, কি বলে ওভারটেক নাকি, হ্যাঁ মানে কি বলবো, কাকে আগিয়ে যাবো আর কি, অতিক্রম করব, এইটা যেন তারা অন্তত না করতে চায়। এই অতিক্রম করতে যে ওভারটেক করতে যাটাই হয়ে যাচ্ছে কাল। এটা যদি তারা একটু নিজেরা সেইভাবে মানিয়ে চলে তাহলে কিন্তু দেখবেন কারো বিপদ আপদ কোনো ক্ষতবিক্ষত হবে না। যার জন্যে তাদের চরণে আবার নিবেদন রাখবো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন শহর এই নবদ্বীপ যেন থাকে। এবং প্রশাসনের তরফ থেকে আরেকটু বলবো যে হোলির দিন কিছু অঘটন ঘটনা প্রায় মাঝে মাঝে ঘটে, তারা যেন একটু তৎপর হন। মানে ওই যে যেটা আগে বললেন যে কিছু খেলে অপ্রকৃত নাকি একটা ভাব আসে, সেই জন্য সেগুলো যেন প্রশাসন তরফ থেকে একটু লক্ষ্য করেন। জয় নিতাই, জয় গৌর। আবার আপনাদের চরণে বলবো, মহাপ্রভুর এই জন্মতিথিটিকে আপনারা সুন্দরভাবে পালন করবেন। আজকে সারা বিশ্ব কিন্তু এই মহাপ্রভুর জন্মতিথি পালন হচ্ছে, দেখবেন খবর নিয়ে আপনারাও সেইভাবে। তিনি আমাদের ঘরের ছেলে, এই গৌর তো আমাদের ঘরের, তাহলে সেই গৌরকে আমরা ভালোবাসবো না কেন? তার জন্মতিথিকে আমরা পালন করবো না কেন? অতএব সেই গৌর আমাদের চিরস্মরণীয়, চিরবন্দনীয় এবং চির প্রণম্য। জয় নিতাই, জয় গৌর।
আসন্ন দোলযাত্রা উৎসব উপলক্ষে নবদ্বীপ পুরসভার উদ্যোগে এই যে প্রস্তুতি সভা, এই সভায় কি পদক্ষেপ নেওয়া হলো নবদ্বীপ পুরসভার পক্ষ থেকে?
সর্বপ্রথমে আসন্ন গৌর পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন সাংবাদিক বন্ধুদের জানিয়ে আমি আমার কথাগুলি বলছি যে এখানে আমরা সকলেই যারা বক্তব্য রেখেছি, গুণী জ্ঞানী, আমরা সকলেই, আমাদের পৌরসভার মূল বক্তব্য হলো, আমরা অভ্যস্ত ছিলাম আগে যে পৌরসভা থেকে যে পরিষেবাগুলি সাধারণত দেওয়া হতো বা হয়, রাস্তাঘাট, আলো, জল, তার বেশি পৌরসভা কোনোদিনই দিত না। কিন্তু কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে সাংস্কৃতিক দিকটা প্রথমেই তিনি তুলে ধরেছিলেন সিংহাসনে বসেই, সংস্কৃতি একটা জাতির মানে জীবন এবং জাতির পরিচয়, এটা বলেছিলেন একটা সময়। 2011 সাল থেকে আমরা দেখেছি বড় বড় মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হতো, মুখ্যমন্ত্রী নিজে জানাতো, আজও জানায়। সেটা মাঝখানে অবলুপ্ত হয়ে গিয়েছিল। এটা বাংলার বিশেষ সংস্কৃতি যে গুরুজনদের শ্রদ্ধা করা, সেটা একেবারেই। তো এইভাবে আমরা অনেক কয়েকটা বছর গেছে যে আমাদের নিজস্ব ধর্মটাকেই আমরা হারিয়ে ফেলেছিলাম। আমি অন্য ধর্মের কোনো নিন্দা করছি না, বৈষম্যের কথাও বলছি না। সব সময় এই কথাটা বলা হচ্ছে, ধর্ম যার যার, উৎসব সকলে। এই যে প্রচুর লোকের সমাবেশ নবদ্বীপে হতে চলছে, আজ থেকে ঢুকে গেছে প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ। তারা একটা আনন্দ নিয়ে আসেন এখানে। সে আনন্দ হলো গৌরের কথামৃত আনন্দ। গৌরকে গৌর নবদ্বীপবাসীর পরিচয় সারা পৃথিবীতে ছড়িয়ে রেখেছে। গৌর সুন্দরকে রেখেই নবদ্বীপের মানচিত্রে নবদ্বীপ কথাটা লেখা থাকে, তাকে বাদ দিলে নবদ্বীপ কথা থাকবে না। তো এইভাবে নবদ্বীপ পৌরসভা অনেকগুলি সাধারণ পরিষেবার ঊর্ধ্ব কতগুলি পরিষেবা দিয়ে থাকছেন বর্তমানে, দিচ্ছেন আর কি, মানে সব দিক লক্ষ্য করে বইমেলা থেকে আরম্ভ করে গুণীজন সম্বর্ধনা এবং ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্নভাবে পৌরসভা পৌর নাগরিকদের নিয়ে এটা একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। ঠিক দোল পূর্ণিমাটাও রাস পূর্ণিমা যেমন উল্লেখযোগ্য, নবদ্বীপের ক্ষেত্রে এখন দোল পূর্ণিমা রাস পূর্ণিমা প্রায় সমকক্ষ, এত লোকের সমাবেশ হয়, এটা একটা বিরাট উৎসব।
তাইলে পৌরসভার একটা দায়িত্ব কর্তব্য থাকে এই বিরাট উৎসবে। পৌরসভার এই দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে জনগণকে ডেকে একটা সমন্বয় সভার নিতান্তই দরকার ছিল, আজ যেটা হলো। এটার অর্থ হলো সবাইকে নিয়ে আনন্দে মেতে উঠব আমরা, কিন্তু সব কিছুরই একটা মাপকাঠি আছে, সীমা লঙ্ঘন করব না, আনন্দ আমরা করব। এটাকে মাথায় রেখে নবদ্বীপ পৌরসভা শ্রীমন মহাপ্রভুর 540তম জন্মতিথিতে যে আনন্দের কথা পরিষ্কারভাবে ঘোষণা করলো নবদ্বীপবাসীর কাছে, তাদেরকে জাস্ট অ্যাওয়ার জ্ঞাত করালো যে আমরা কিন্তু অতিথি সেবক, আমরা অতিথিরা বাইরের থেকে যারা আসবে তারা আমাদের অতিথি, আমরা অতিথি সেবক। তো অতিথি সেবকের দায়িত্ব এবং কর্তব্যটা অনেক বেশি। তাই নবদ্বীপ পৌরসভার 24টা কাউন্সিলরই যথেষ্ট নয়, থানার 100 পুলিশই যথেষ্ট নয়, সবচেয়ে অগ্রণী ভূমিকা নিতে হবে সাধারণ মানুষকে। সেই আবেদন নবদ্বীপ পৌরসভা রেখেছে। আশা করি নবদ্বীপ পৌরসভা যে আবেদন রেখেছে, নিবেদন রেখেছে, সেটা নবদ্বীপের জনগণ সবসময় আমাদের সহযোগিতা করছে, এটা এই ব্যাপারেও সহযোগিতা করবে নিঃসন্দেহে। এবং আমরা চাইব, সাংবাদিক বন্ধুদেরও বলছি, আপনাদের লেখনির মাধ্যমে এটাই প্রকাশ পাবে যে নবদ্বীপের এই ঐতিহ্যপূর্ণ মানে বিশাল উৎসব, দোল উৎসব অথবা গৌর পূর্ণিমা উৎসব, সেটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
দোলে আমিষ নিরামিষের বিষয়টা কি?
আমিষ নিরামিষ একটা ধর্মের একটা রীতিনীতি থাকে, প্রত্যেক ধর্মের আলাদা। আমি কোনো ধর্মকে ছোট করছি না, বড়ও করছি না। আমাদের হিন্দু ধর্মে বিশেষ বিশেষ পুজো পালনে আমরা নিরামিষ ভক্ষণ করে থাকি, অন্য ধর্মে সেটা নাও থাকতে পারে বা থাকতেও পারে। এটা একটা চৈতন্যদেবের আবির্ভাব, যাকে আমরা ভগবান বলি, তার আবির্ভাব তিথিতে লক্ষ লক্ষ ভক্ত, তার ভক্ত আসছেন এখানে। তারা অধিকাংশই নিরামিষ ভোজী, চৈতন্যদেবকে স্মরণ করে যারা আসেন। তাহলে তারা এসে দেখবেন যে দৃশ্য দূষণটা, যে রাস্তার এই কোনায় একটা খাসি কাটছে, ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে, এটা তাদের অসহনীয়। এটা বহুদিনের পর্যবেক্ষণের এটা একটা প্রকাশ, যেটা তারা সহ্য করতে পারে না। তাহলে সেই দিক মাথায় রেখে নবদ্বীপবাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি যে বাইরে থেকে আগত যাত্রীদের স্বস্তির জন্য এবং গৌর পূর্ণিমার মানে মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই 3 দিন আমরা ভক্ষণ করব।
কোন কোন দিন?
13 তারিখ, 14 তারিখ এবং 15ই মার্চ, এই 3 দিন নিরামিষ আমরা আবেদন রেখেছি। আমরা তো কোনো আইন প্রণয়ন করতে পারি না, এটা আইন নয়, আবেদন। তা আবেদন মানুষের কাছে রাখলে মানুষ যখন মেনে নেয়, সেটা আইনে অ্যাক্টের বাইরেও একটা আইন প্রতিষ্ঠিত হয়ে যায়। আজকে বিশেষ কয়েক বছর ধরে এটা চলছে, এটা আমার মনে হয় আইনের মতনই সেটা মানুষ ধরে নেবে এবং সেটা পালন করবে। আর বিশেষ করে নবদ্বীপের মানুষ শান্তশিষ্ট মানুষ, সবাই শান্তি চায়, আমরাও শান্তি চাই। সেই শান্তির পরিপ্রেক্ষিতে, সুস্থ সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাটা করা হয়েছে, আমিষ বর্জন, নিরামিষ।
আলো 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 দিয়ে নবদ্বীপ সাজানো, আলো দিয়ে নবদ্বীপ।
হ্যাঁ, এবং সেটা আরেকজন আপনাদের সাংবাদিক মাননীয় বিজনবাবু উল্লেখ করেছেন যে আলোর কি, আলো দিয়া সমস্ত নবদ্বীপকে কয়েক বছর আগে থেকেই, বিশেষ করে আমরা পৌর বোর্ডে আসার পর সারা নবদ্বীপ ইলুমিনেটেড হয়, অর্থাৎ আলোকিত হয়। এটা এই বছর তার ব্যতিক্রম নয়, এই বছরও হবে, আগামী দিনেও আরও ভালো করে হবে। তাই দোল পূর্ণিমা যে আমরা সকলেই বলি যে এই উৎসবগুলি নবদ্বীপের বুকে হয়, একদিকে আমরা যারা সকলেই চিন্তা করে না, চিন্তাশীল না, যারা চিন্তা করি তাদের এটা মাথায় রাখতে হবে এই উৎসবগুলি আমাদের কাছে শুভ জিনিস। আর্থিকভাবে আর্থসামাজিক পরিকাঠামো সুন্দরভাবে গড়ে উঠছে এই উৎসবের মাধ্যমে। কিন্তু অন্যথায় কি হতো এখন বলা মুশকিল। এটা অনেকটাই আমরা অর্থনৈতিকভাবে নবদ্বীপের মানুষ পিছিয়ে পড়তাম যদি এটা পর্যটন শহর না।
আমি বা আমরা যারা আনন্দ করব, আমাদের আনন্দটা আমাদের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে। প্রথমত বিডিও অফিসে খুব একটা জরুরি কাজে জড়িয়ে গিয়েছিলাম, আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে প্রত্যেকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী প্রত্যেকের কাছে। কি আলোচনা কি বক্তব্য এখানে রেখেছে আমি জানি না, তবুও শুধু বলবো মিটিং অনেক কটা হয়েছে।
এখন সংখ্যালঘু ভাইদের রোজা চলছে, এক মাস ব্যাপী তারা নিয়ম সেবার মধ্য দিয়ে যাবে। তাহলে একদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের দোলযাত্রা, আর একদিকে সংখ্যালঘু ভাইদের তাদের যে ঈদ, সেই ঈদের মানে দুটো উৎসবই খুব বড় উৎসব। তাহলে প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা জনপ্রতিনিধিরা আমরা এখানে প্রত্যেকে উপস্থিত আছি, আমরা আমাদের মতো চেষ্টা করব। কিন্তু নবদ্বীপবাসী যারা আমরা আছি, নবদ্বীপ বিধানসভার বিভিন্ন এলাকার প্রত্যেকের কাছে আমাদের পক্ষ থেকে, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা আবেদন রাখছি, নিবেদন রাখছি, আপনাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। প্রত্যেকের সহযোগিতা কেন দরকার? প্রতিটি মানুষ 5 জন বা 10 জনের পিছন পিছন একটা করে পুলিশ দেওয়া যাবে না, সেটা বাস্তবে সম্ভব না। আবার জনপ্রতিনিধিরা একাই সব জায়গায় সামাল দেবে, এটাও কোনো রকমই সম্ভব না। তাহলে এখানে দেখছি মঠের উপাধ্যক্ষ এখানে উপস্থিত রয়েছেন, ওনাকে নমস্কার জানিয়ে শুধু বলবো, প্রত্যেক মঠ যেমন বিগত দিনেও আমরা বলি, স্বেচ্ছাসেবক থাকবে, স্বেচ্ছাসেবী থাকবে, তাদের নিয়মের মধ্য দিয়ে তারা চলবে। আমাদের পুলিশ ভলেন্টিয়ার তারা থাকবে, জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধির কাজ করবে, আর আপামর জনগণ তারা সজাগ দৃষ্টি রাখবে। একটা কারণ, কারণ নবদ্বীপটা আমাদের, সেই নবদ্বীপে সারা বিশ্বের থেকে লোক আসছে, একটা ভাবতে হবে, সারা বিশ্বের লোক আসছে এই নবদ্বীপ মায়াপুর আসছে। যদি তাদের পরিষেবায় আমরা ঠিকঠাক দিতে না পারি, একটা টোটো ভাই যদি 50 টাকা ভাড়ার জায়গায় 500 টাকা নিয়ে নেয়, বা আপনার একটা খাবারের দোকানে গেলে তার সঙ্গে যদি দুর্ব্যবহার করা, রাস্তায় যদি তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়, তাহলে এই বার্তাটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে যেতে এখন মোবাইলের যুগ, 2-4 মিনিটের বেশি সময় লাগবে না। নবদ্বীপটা মাননীয় চেয়ারম্যানের একার না, আমার একার না, আইসি সাহেবের একার না, কারোর একার না, নবদ্বীপটা আমাদের প্রত্যেকেরই। সেই নবদ্বীপের মান সম্মান, নবদ্বীপের ঐতিহ্য, দেশ থেকে দেশান্তরে নবদ্বীপের নাম যে সব ভূমিকায় বিরাজমান, সেটাকে অক্ষত রাখার দায় এবং দায়িত্ব আমাদের। আর একটা কথা মনে রাখতে হবে, নবদ্বীপে আপামর যত রকম ব্যবসা আছে, নবদ্বীপ বলেন, মায়াপুর বলেন, যেখানে যা আছে, বিভিন্ন মঠ কেন্দ্রিক যেসব সামনে যেগুলো আছে, আমরা কিন্তু নবদ্বীপবাসী ছোট থেকে বড় সব ব্যবসা কিন্তু আন্তর্জাতিক স্তরের বিভিন্ন দেশ থেকে পুণ্যার্থীরা এখানে আসে বলেই কিন্তু আমাদের অর্থনৈতিক নবদ্বীপের চাঙ্গা হয়ে আছে। আমরা দুটো ডাল ভাত বা ভালো মন্দ খেয়ে কিন্তু বেঁচে আছি, এটা কিন্তু ভাবতে হবে।
তাহলে আমার শুধু আবেদন, আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু একটা কথা বলবো, বারবার প্রতিবারই বলি, আজও বলছি, ফেরিঘাটের কাছে নির্দেশ যেভাবে দেওয়া হয়েছে সেভাবে চলবে। আমাদের বিভিন্ন মঠের জায়গা তারা তাদের দায়িত্ব নেবে, জনপ্রতিনিধি জনপ্রতিনিধির দায়িত্ব নেবে, জনগণকেও একটু বাড়তি দায়িত্ব নিতে হবে যে আমরা অন্যায় করব না। কেউ যদি এখানে মদের কথাটা কানে আসছিল, আমি যখন বাইরে, এক শ্রেণী উচ্ছৃঙ্খল যুবক মদ খেয়ে মোটরসাইকেল নিয়ে দাপাদাপি করে। আমি নবদ্বীপ পঞ্চায়েত সমিতির একজন ক্ষুদ্র মানুষ হিসাবে মাননীয় পৌরপিতাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তার একটাই কারণ, নবদ্বীপের বিভিন্ন জায়গা দিয়ে দেখছি যে গতিতে মোটরসাইকেলগুলো চলতো, মাননীয় চেয়ারম্যান সাহেব এমনভাবে বাম্পার করে দিয়েছে, তাকে বাধ্য হতে হচ্ছে গতি আর বাড়ানো যাবে না, গতি আর বাড়ানোর কোনো উপায় নেই। ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। অনেক শিকার আছে মাননীয় পৌরপিতার কাছে। আমরা হয়তো আমাদের ক্ষুদ্র ক্ষমতায় আমরা যে যে পকেটগুলো আছে সেই পকেটগুলো আমরা করার চেষ্টা করব। খুব সুন্দর, খুব ভালো লাগে। অনেকে হয়তো যারা খুব স্পিডে যায় তারা দেখে একটু বিরক্তি প্রকাশ করে, আমরা মনে মনে ভাবি কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, কারণ যেহেতু ইয়াং জেনারেশন তারা একটু বিরক্তি প্রকাশ করছে, তাদের একটু ব্রেকটা চাপতে হচ্ছে। যাই হোক, তাই এখন একটাই কথা, আসুন আমরা সবাই মিলে নবদ্বীপের মান সম্মানটাকে রক্ষা করব। নবদ্বীপের মান সম্মান আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতরভাবে আমরা বহির্দেশে অর্থাৎ আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেব। এই শপথ নিয়ে আমরা প্রত্যেকে বাড়ি যাই, আমরা আনন্দ করব, অপরের আনন্দে আমরা নিরানন্দ হতে দেব না। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার রোজার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে, যারা এক মাস রোজা করছে তাদের অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র কয়েকটি কথা এখানেই শেষ করছি। নমস্কার, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।